S P hospital health tips অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাকে অনেকেই অনেক প্রশ্ন করছেন, দেশে বিদেশে, সবার প্রশ্ন অ্যান্সার করা একটু কষ্ট হয়ে যাচ্ছে। হাজার হাজার ফোন, হোয়াটসঅ্যাপে মেসেজ, সব প্রশ্ন অ্যান্সার দিতে পারি না। এই কারণে সার্বজনীনভাবে একটা প্রশ্ন অ্যান্সার দিয়ে দিচ্ছি, সবাই শুনে নেবেন দয়া করে। অপারেশনের পরও কেন কোমর ব্যথা ভালো হয় না? চমৎকার প্রশ্ন। অনেকে ইন্ডিয়া থেকে অপারেশন করে আসছে, আসার পরে ব্যথা ভালো হচ্ছে না, আবার ইন্ডিয়ায় গিয়েছে, আবার বলেছে অপারেশন করতে, দ্বিতীয়বার অপারেশন অনেকে করেছে, তারপরও ব্যথা ভালো হচ্ছে না। কেন? কারণ একটাই, আমরা যদি দেখি যে কোমরের ডিসপ্রোলাপস হওয়ার দুইটা কারণ থাকে, কিন্তু যে দুইটা কারণকে কেউ আইডেন্টিফাই করতে পারে না বেশিরভাগ ক্ষেত্রে। দুইটা কারণের মধ্যে একটা হচ্ছে আপনাকে হয় অ্যাক্সিডেন্ট হতে হবে, যেমন আপনি ভারী জিনিস টানতে গিয়ে কোমর আঘাত পেয়েছেন, অথবা আছাড় খেয়ে পড়ে গিয়েছেন, অথবা গাছ থেকে পড়ে গিয়েছেন, অথবা বিছানা থেকে পড়ে গিয়েছেন, কোনো কারণে কোমরে প্রচণ্ড আঘাতের কারণে ডিসপ্রোলাপস হয়ে যেতে পারে, স্পন্ডোলিস্থেসিস হতে পারে। আর যদি এগুলো কোনো হিস্ট্রি না থাকে তাহলে বুঝতে হবে আপনার ফাউন্ডেশন দুর্বল, মানে মাসেল উইকনেস। মাসেল যদি দুর্বল থাকে তাহলে ডিসপ্রোলাপস হওয়ার চান্স খুবই বেশি। যাদের মাসেল স্ট্রং থাকে তাদের কখনো ডিসপ্রোলাপস হবে না যদি অ্যাক্সিডেন্ট না হয়। তাহলে যাদের ডিসপ্রোলাপস আছে তাদের ধরেই নিব যে তাদের পায়ের শক্তি কম আছে। অপারেশন করছেন কিন্তু রিহ্যাবিলিটেশন করছেন না, পুনর্বাসন করছেন না, ফিটনেসটাকে রিটার্ন করছেন না, যে কারণে কি হচ্ছে, একটা ডিসপ্রোলাপসকে অপারেশন করছেন, উপরের ডিসটা আবার প্রোলাপস হয়ে যাচ্ছে, দ্বিতীয়টা করছেন, তৃতীয়টা প্রোলাপস হয়ে যাচ্ছে। নিয়ম হচ্ছে অপারেশনের পরে আপনাকে অবশ্যই অবশ্যই তিন থেকে ছয় সপ্তাহ বেড রেস্টে থেকে রিহ্যাব ট্রিটমেন্ট করতে হবে, তাহলে কিন্তু প্রত্যেকটা অপারেশন হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল হয়ে যেত। কিন্তু আমি যেটা করছি কনজারভেটিভ ট্রিটমেন্ট, যে কারণে আমরা বলছি পিএলআইডির ক্ষেত্রে অপারেশন হান্ড্রেড পার্সেন্ট প্রয়োজন নাই। পিএলআইডি রোগীদের জন্য হান্ড্রেড পার্সেন্ট রোগীদেরই কনজারভেটিভ ট্রিটমেন্ট, অপারেশনবিহীন, ওষুধবিহীন, বেড রেস্ট এবং ফিজিওথেরাপির মাধ্যমে ভালো করা সম্ভব। যদি কেউ অপারেশন করে ফেলেন তাদের জন্য অবশ্যই আবার সেম ট্রিটমেন্টে আসতে হবে, আপনাকে তিন থেকে ছয় সপ্তাহ রিহ্যাব করতে হবে, রেস্টে থেকে ফিজিওথেরাপির মাধ্যমে মাসলকে স্ট্রং করে বডির ফিটনেসটাকে বাড়াতে হবে, তাহলে কিন্তু আর দ্বিতীয়বার আপনার ব্যথাও থাকবে না, আর অপারেশন করা লাগবে না। তাহলে দর্শক নিশ্চয়ই বুঝতে পেরেছেন পিএলআইডি অপারেশনের পরে কেন বারবার ব্যথা হয়, কারণ আপনার ফিটনেসের অভাব, আপনার মাসেল দুর্বল। সো ফিটনেসটাকে স্ট্রং করেন, ইনশাআল্লাহ আপনার ব্যথা হবে না। তাহলে যারা অপারেশন করে ফেলেছেন তারা অবশ্যই এই চিকিৎসার মধ্যে আসতে পারেন, এবং যারা করেন নাই কোমর ব্যথা আক্রান্ত আছেন তারা দয়া করে অপারেশন না করে কনজারভেটিভ ট্রিটমেন্ট, ফিজিওথেরাপি চিকিৎসা নিয়ে ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।
এস পি হাসপাতাল, আন্তর্জাতিক মানের পূর্ণাঙ্গ ব্যথা নিরাময় হাসপাতাল।